ওরে বল।
কি হইছে?
বাংলাদেশে কি হইতাছে?
বাংলাদেশে কি হইতেছে?
হ্যাঁ?
কিছু কহবেন না?
কহতাছে না তো, মাইকে কইলো।
হ্যাঁ? সারা পৃথিবী উদ্দা ছড়ে গেছে গা বাংলাদেশে কি হইতেছে।
হ্যাঁ।
বাংলাদেশের ওই যে জুনিয়র সাকিব আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
জুনিয়র সাকিবের বউ যে শিখা খান যে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
অন্যকে যে দুদিন পরে পরে এই যে নাড়াই টুকরা ভাই যাই থাকে, একবার নাড়াই বাঁচাল, একবার জুনিয়র সাকিবের জেলে ঢুকাইছাল, জেলে থেকে বাইরে আবার কিছুদিন সংসার করলো, করার পর অন কি করছে, ওই যে নিশা আছে না, ওই কি নিশা, সেই নিশা খিলাইয়া ও তো ঘুমাই গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নিশা আছে। হ্যাঁ। হ্যাঁ।
ওই ঘুমের তলে ওর গোপন লঙ্গ কাইড়ে কাইড়ে নিয়ে হাতে হাতে ঘুরতাছে।
হ্যাঁ? হাসানি?
হ্যাঁ, হাতে হাতে নিয়ে ঘুরতাছে, আমি দেখলাম হিনে।
ও।
ও জুনিয়র সাকিব আমার মেলা বড় ফ্রেন্ড না?
হ্যাঁ।
হ্যাঁ, ওর এই শিখা খান্ডে বর্তমান জেলে ঢুকাইছে, ওর জেলে ঢুকাইছে বর্তমান শিখা খান্ডে। ওর যদি বালালে বিচার টিচার না হয়, ও যদি জেলে থেকে আবার বাইরে আহে, হ্যাঁ, ও ভাবে না জানি যে ওর পাশে পাশে মেলা ছেড়া বলা হান ঘুরবো, ওর কি হয়, কি হয় জানো না নে?
হ্যাঁ।
ও ওই যে কুত্তা আছে না?
কুত্তা আছে, হ্যাঁ।
কুত্তা যে আছে, ওই যে রাস্তা রাস্তা ঘুরে যে কুত্তা, টাউন বাজারে যে কুত্তা থাকে, ওর দিকে খেউ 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 করবো, কিন্তু ওর ভূগোলে একটা কুত্তা পাবো না।
ঘুরে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ? আবো না, আবো না, আবো আবো না, আবো না।
কুত্তা পাবো না। ও জানি ভাবে এইটা ওর অবস্থা কি হয়, হ্যাঁ?
মরণ আছে ওর।
ওই ধরনের যে মেয়ানুক আছে না, সব মেয়ানুকের অবস্থা একবারে কাহি লবো, কি রইবো আজকালকার ছেড়া বলে হানে বিয়া করতে ডরাবো, কি যে হায় হায় যদি কাইটা হালায়।
হ্যাঁ। ডরাবো, হ্যাঁ। মেয়ানুক মানুষের একটা বাল না।